মাল ছিল, এটা কার মাল ছিল দেখ, স্লিপ বাঁধা মাল। তাহলে ভাবে জামাল এইটা।
এগুলোর দাম কিরম চলে?
ও 1200।
এই রিজেক্ট মাল বলে?
হ্যাঁ, রিজেক্ট। এটা মাল দিতে এবারে ডিম হবে, ফুল ডিম।
দেখো কাঁকড়ার সাইজটা দেখে নাও।
হ্যাঁ,
এখনো কাঁকড়া সব এসে পৌঁছায়নি।
এখনো আসেনি।
না, এখন সব মাল আসছে, তারপরে বাছাই হবে, তারপরে এবার এ হবে।
হ্যাঁ, কোথা থেকে কোথা থেকে আসে কাঁকড়া?
এ তোমার সোনাখালি, ধামাখালি, Sundarban সব জায়গার থেকে আসে। এবারে এখন এই সাইজটা আছে, এটা তোমার এক্সপোর্ট হয়, এই কাঁকড়াটা এক্সপোর্ট হয়, বাইরে যায়, বুঝতে পেরেছো?
এই সাইজটার দাম কত? আচ্ছা আচ্ছা, কোথায় যায় বাইরে?
বাইরে তোমার এটা চায়না টায়না সব জায়গায় যায়।
আচ্ছা,
এবারে তোমার হচ্ছে এই দেখো, এই একটা আছে তোমার, এটা ডবল পা বলে এটা তোমার বাইরে যাবে, আর এটা সিঙ্গেল ভেঙে গেছে মানে এর থেকে বড়, কিন্তু দাম কম।
হ্যাঁ হ্যাঁ,
এটার কিলো আছে এক্সপোর্টের দাম তো, এটা হচ্ছে তোমার 550 টাকা কিলো আছে।
550। ওয়েট কত হবে এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা ওয়েট তোমার 200 থেকে 250, আর এটা 300 350, এটা তোমার 450 টাকা আসবে, ভেঙে গেছে বলে দাম কম।
200 থেকে 250। হ্যাঁ, আচ্ছা
আর একটা আছে দেখো, এটাও এক্সপোর্টের কাঁকড়া, এটা তোমার 150 গ্রাম, 180 গ্রাম, এটা 400 টাকা রেট পড়বে, ডবল ডাড়া।
আচ্ছা,
এটা ভেঙে গেলে এটা আসবে 300 টাকা, এই যে ভেঙে গেছে 300 টাকায় চলে আসবে, সেম জিনিস 300 টাকা।
হুম, মানে একটা ওই দাঁড়া ভেঙে যাওয়ার জন্য।
একটা ডাড়া ভেঙে গেলে দাম কমে যায়।
আচ্ছা,
আরও ছোটো হয়, ছোটো এই সাইজটা হয়, এই 130-40 টাকা কিলো পড়বে, এটা ছোটো 130-40।
30-40 টাকা, 30-40 টাকা কিলো।
এবারে হ্যাঁ, এটা বোন মরানি বলে আছে, বুঝলে, যখন অ্যাভেলেবেল না একটু কম আছে বলে দামটা বেশি, অ্যাভেলেবেল হলে আরও দাম কমে যাবে।
130-40। তাহলে এটার দাম কত বললে?
এটা 550 টাকা আসবে।
এটা 550 টাকা। এ 300 গ্রাম হবে তাই তো?
হ্যাঁ, 250 280 এরকম আছে।
250 300। এই কাঁকড়াটা 650 টাকা কেজি বলছে।
তারপর বেচবো কত?
কাঁকড়া বাছাই হচ্ছে।
ডিম মাল লাগে বল 3 কিলো লাগে,
কাল
এরা নিতে আসবে না।
কাল
বিট্টু বলছিল তো ফোন করে।
ফিশ মার্কেট ইউটিউব চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভালো ভালো মাছের ভিডিও দেখার জন্য।
মাল দামে সমস্যা মাল ভালো মাল দাম দিয়ে কেনা সব কাল মারা 1 টাকা লাভ নেই।
ডিম কোথায় পাবো?
এই এই ক্রেটগুলো বলে লাইন লাইন দিতে হবে।
দোকান দেবে, দোকান দেবে বলতেছে এখন।
দুশো মেলে নিছিস? 200 মেলে নিছিস?
কারোর যদি কাঁকড়া প্রয়োজন হয় তো দাদাদের সাথে যোগাযোগ করতে পারো।
রেট তো আরো কমে গেছে। রেট তো ডিম মাল তো 850 টাকা।
ডিম মাল হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
তাহলে তো পুরো লস, 930 টাকা করে ডিম মাল কেন?
এই এর মাল এনে ছেড়ে তোর আগে।
মালটা একবার তুলে দিয়ে
এই ঢালে এই যে ঢাল দুটো বালতি বল, 200 আর 150
এই
হ্যাঁ, 60 আছে এর মধ্যে।
60। এই যে এই ওটা রাখ না, রেখে করে দে।
করে লেগেছে।
এরা এদিকে এদিকে পিছন ফিরে ক্রেট ফেট সব এদিকে করে রাখ।
এই 150 বালতি দে, 150 বালতি দে।
150 বালতি দে, পিটি দিয়ে দে, এই চলে আস।
বেশ, আমি গ্রেট মাল দিচ্ছি, পিটি মালকে আমি কিসের জন্য দেবো? আমি পাগল নাকি?
এই বল
পিটি মাল আমি কিসের জন্য দেবো? গ্রেট যখন দেবো গ্রেটই দেবো, কোনো বক্সের মাল চলবে না।
জলটা কোথা থেকে গ্রামের থেকে?
জল তো চোবাতেই হবে, জল না চোবালে কি? এই দেখ দুটো দিয়ে দিচ্ছি,
কেন দুশো দিবি কেন?
ওর কাছ থেকে নিচ্ছি।
ও তুই বুঝবি না, তুই দে ওর মালের দাম কত বলতো? 80 টাকা। ওর কোন দিক থেকে আমি জানি, গাপ গাপ করে দিচ্ছি ব্যাগে, দেখতে হয়নি।
আর কি বলবো, কিছু বলার নাই।
কালো মাল চলবে না।
তুই কি কোম্পানি পাঠাবি?
এই তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, টাকা
তো এই আর কি মারতি কেন? ওখানে কালো মাল চলবে না।
কোম্পানি একটু দাম বেশি নিবি তো কোম্পানির দামে মাল নেবো কেন?
হ্যাঁ।
150
কর।
তাহলে 150 লেখ, 150 লেখ তো 450, 450,
1 কেজি, 1 কেজি 770 গ্রাম হয়ে।
হ্যাঁ, তা 1 কিলো 300, ওই 400, 350 বালতি তো।
450 কর, 300 গ্রাম বাদ।
1 কেজি 350। ঢাল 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 ঢাল
তাদের কর 1 কিলো 350।
ঢাল।
তারপর 3 কিলো।
ওখানে 3 কেজি কেন? 3 কেজি 50।
fish market YouTube চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভালো ভালো মাছের ভিডিও দেখার জন্য।
700 গ্রাম মাইনাস 700 গ্রাম হয়েছে।
কত টাকা বলতো? 700 গ্রাম আর ওদিকে করেছিল 150।
হ্যাঁ,
বড় স্যার 150 মানে বাহ বাহ বাহ
এক পিস মাল আমার, এক পিস মাল মানে কি করবে? এক পিস মাল আলাদা করবি সাকো?
বাহ।
এক পিস মাল আর একটা মেয়ে মাল ছিল এরকম একটা একটা এক পিস মাল।
এখানে এখন কাঁকড়া বাছাই হচ্ছে।
ওনার এই পাতলা সিটা হয়ে যাবে কচ্ছপের ব্যবসা করতে করতে, বাস্তব কথা। একবার আরে সেই সেরকম মিথ্যে কথা এত বলবে, মানে তুই যা মিথ্যে কথা বলিস তার থেকে মিথ্যে কথা বলে,
মামা ভাগনা না,
ইসরি মিথ্যে কথা বলে রে মারা, একদম চিটার ছেলে মারা, এক নম্বরে ঢ্যামনা, একদম
মামা ভাগনা না, একটু পরে আসছে, উদ্বোধন দেবে।
একদম করে ডিমের ঢ্যামনা মাল, ঠিক আছে।
চলে গেল ওই ঘরে গিয়ে বস, ফোন আসতেছি।
মালের রেট কম বাড়া
রেট
কি মাল? তাহলে এই ঘরে ওখানে দাঁড়িয়ে থাকলে আর এই গায়ে কার মাল ছিল? এটা কার মাল ছিল দেখ, স্লিপ বাঁধা মাল।
ওটা ভবেশ দা না কার বলছিল না, ভবেশ দা না কার বলছিল না?
তাহলে ভাবে মাল এইটা
এগুলোর দাম কিরম চলে?
1200 টাকা কিলো।
1200 টাকা।
কার মাল একটু নিলাম,
এ রিজেক্ট মাল বলে?
একটা বালতিতে।
ওই জন্য এরকম ভ্যান
3 পিস বড় ডিম আছে, এই মালটা মালটাই যে
কোথায় গা?
বলে বলে তো এই বলতো এই
কাঁকড়াগুলো বাছাই হচ্ছে এখন সাইজ অনুযায়ী।
বউ এরকম করছে, ওটা ঠিক না। তাহলে কাল থেকে কি পুরোপুরি ফোন করবো তো?
টাকাটা ফেরত দেওয়া।
খাতা টাতা কোনো তো ওইখানে গিয়ে বস, চল যাচ্ছি চল।
সব ওই দোকানে মাল চলে গেছে।
খেতে যাবো এখন। কিনো আনলো খেতে, কিনো আসতেছে রাস্তায়, কিনে ভ্যানে উঠে দিয়ে যাচ্ছে, ভ্যান থেকে কিনো লাভিয়ে দিয়ে দিচ্ছে, মানে ভ্যানে হাওয়া নেই। আমি কি বলবো সেখানে? ঘরের লোক, ঘরের লোক চিনি। তোমার ডিম হবে বুঝলি?
Fish market YouTube চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভালো ভালো মাছের ভিডিও দেখার জন্য।
ছাদে ভাড়া ঠিক নেই।